সব ভাইয়েরা খোঁজে একটা মনের মতো বউ যে, মনের মতো না পাইলে ঝামেলা যে বারে। সব ভাইয়েরা খোঁজে একটা মনের মতো বউ যে, মনের মতো না পাইলে ঝামেলা যে বারে। আমিও খোকন নিজেই বুঝি না পাওয়ার কি বেদনা, মনের বাদে কত ভাই বোন বিষ খাইয়া যায় মারা। আমিও খোকন নিজেই বুঝি না পাওয়ার কি বেদনা, মনের বাদে কত ভাই বোন বিষ খাইয়া যায় মারা। সব ভাইয়েরা খোঁজে একটা মনের মতো বউ যে, মনের মতো না পাইলে ঝামেলা যে বারে। হঠাৎ কইরা তুই আমারে কি কথা শোনাইলি, বুকের ভিতর আগুন ধরে কলিজা যায় পুরি। হঠাৎ কইরা তুই আমারে কি কথা শোনাইলি, বুকের ভিতর আগুন ধইরা আমার কলিজা যায় পুরি। সব ভাইয়েরা খোঁজে একটা মনের মতো বউ যে, মনের মতো না পাইলে ঝামেলা যে বারে। আমিও কত ভেবেছিলাম ভাগ্যে আমার নাহাই যে, আল্লাহ আমায় যা দিয়াছে সেটাই নিব মেনে। আমিও কত ভেবেছিলাম ভাগ্যে আমার নাই যে, আল্লাহ আমায় যা দিয়াছে সেটাই নিব মেনে। সব ভাইয়েরা খোঁজে একটা মনের মতো বউ যে, মনের মতো না পাইলে ঝামেলা যে বারে। সব ভাইয়েরা খোঁজে একটা মনের মতো বউ যে, মনের মতো না পাইলে ঝামেলা যে বারে। সব ভাইয়েরা খোঁজে একটা মনের মতো বউ যে, মনের মতো না পাইলে ঝামেলা যে বারে। ভাইরা, এটাই বাস্তব কাহিনী। অনেকজনের স্ত্রী যদি মনের মতো না হয়, তার মনে অনেক দুঃখ কষ্ট।
ভালোভাবে তার দিনকাল যায় না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পাবেন। প্লিজ।